ধর্মকর্মের বিনিময়ে অর্থ গ্রহণ হারাম। আমার আয়াতের বিনিময়ে সামান্য মূল্যও তোমরা গ্রহণ করো না, তোমরা শুধু আমাকেই ভয় করো। সূরা বাকারা আয়াত একচল্লিশ। তারপর হলো, সুতরাং দুর্ভোগ তাদের জন্য যারা নিজ হাতে কেতাব রচনা করে এবং তুচ্ছ মূল্যে প্রাপ্তির জন্য বলে এটা আল্লাহর নিকট থেকে প্রাপ্ত, তাদের হাত যা রচনা করেছে তার জন্য শাস্তি তাদের এবং যা তারা উপার্জন করে তার জন্য শাস্তি তাদের। সূরা বাকারা আয়াত উনআশি। সূরা বাকারা একশো একশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ যে কিতাব নাযিল করেছেন যারা তা গোপন রাখে ও বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে তারা নিজের পেটে আগুন ব্যতীত অন্য কিছুই ভরে না। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথেও কথাও বলবেন না এবং পবিত্র পবিত্র করবেন না। তাদের জন্য রয়েছে বিভৎস শাস্তি। তারাই সৎ পথের তারাই সৎ পথের বিনিময়ে ভ্রান্ত পথ এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করেছে। আগুন সহ্য করতে তারা কতই না ধৈর্যশীল। এটা এই হেতু যে আল্লাহ সনাতন কিতাব অবতীর্ণ করেছেন এবং যারা কিতাব সম্বন্ধে মতভেদ সৃষ্টি করেছে নিশ্চয়ই তারা দুস্তর মতভেদে রয়েছে। সূরা হুদ আয়াত উনত্রিশ। হে আমার সম্প্রদায়, এর পরিবর্তে আমি তোমাদের নিকট ধন সম্পদ চাই না, আমার পারিশ্রমিক আল্লাহর নিকট। হুদের অঙ্গীকার। সূরা হুদ আয়াত একান্ন। হে আমার সম্প্রদায়, আমি এই এর পরিবর্তে তোমাদের নিকট কোনো মজুরি চাই না, আমার পারিশ্রমিক তার নিকট যিনি আমাকে সৃষ্টি করেছেন। তোমরা কি তবুও বুঝতে চেষ্টা করবে না? সালের অঙ্গীকার। সূরা শুআরা আয়াত একশো পঁয়তাল্লিশ। আমি তোমাদের নিকট এটির জন্য কোনো পারিশ্রমিক চাই না, আমার মজুরি জগৎসমূহের প্রতিপালকের নিকট রয়েছে। সূরা শুআরা, হে এর জন্য আমি কোনো মজুরি চাই না। সূরা শুআরা আয়াত একশো চৌষট্টি। এর জন্য আমি কোনো মজুরি চাই না, আমার মজুরি জগৎসমূহের প্রতিপালকের নিকট রয়েছে। শোয়েবের অঙ্গীকার। সূরা শুআরা আয়াত একশো আশি। অর্থ, আমি এর জন্য তোমাদের নিকট কোনো মূল্য চাই না, আমার মজুরি জগৎসমূহের প্রতিপালকের নিকট রয়েছে। মোহাম্মদের অঙ্গীকার। সূরা ইউসুফ আয়াত একশো চার। এবং তুমি তাদের নিকট কোনো মজুরি দাবি করো না, এটা বিশ্বজগতের জন্য উপদেশ। সূরা সাত আয়াত ছিয়াশি। অর্থ, বলো, আমি এর জন্য তোমাদের নিকট কোনো পারিশ্রমিক চাই না এবং যারা মিথ্যা দাবি করে আমি তাদের দলভুক্ত নই।
সূরা আনআম আয়াত নব্বই। তাদেরকেই আল্লাহ সৎপথে পরিচালনা করেছেন, সুতরাং তুমি তাদের পথ অনুসরণ করো। বলো, এর জন্য আমি তোমাদের কাছে কোনো মজুরি চাই না। সূরা শুরা আয়াত তেইশ। অর্থ, বলো, আমি এর বিনিময়ে তোমাদের কাছ থেকে প্রেম, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ ব্যবহার ব্যতীত অন্য কোনো মজুরি চাই না।